সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজার সপ্তমীর দিনে কুড়িগ্রামের উলিপুর উপজেলার বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন ও কুশল বিনিময় করেছেন উলিপুর ৩ আসনে জাতীয় পার্টির মনোনয়ন প্রত্যাশী দৈনিক Bayannor Alo পত্রিকার প্রকাশক, জাতীয় পার্টির কেন্দ্রীয় কমিটির নির্বাহী সদস্য ও সাফা গ্রুপের চেয়ারম্যান আব্দুস সোবহান। গতকাল সোমবার বিকেল থেকে গভীর রাত পর্যন্ত উপজেলার বজরা, তবকপুর, গুনাইগাছ সহ ইউনিয়নের প্রায় ২০টি মন্দির পরিদর্শন ও আর্থিক অনুদান প্রদান করেন আব্দুস সোবহান। পরিদর্শনকালে তিনি পূজা কমিটির নেতৃবৃন্দের সঙ্গে কুশল বিনিময় ও সনাতন ধর্মাবলম্বীদের সাথে শারদীয় শুভেচ্ছা বিনিময় করেন। আর পূজা পালনে যেন কোথাও কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্য প্রশাসন সহ সকলকে সতর্ক থাকার আহ্বান জানান। এ সময় সনাতন ধর্মাবলম্বীদের আব্দুস সোবহান বলেন, ধর্ম নিয়ে আমাদের বিভাজন করা সম্ভব নয়। আপনাদের যে কোনো সমস্যায় আমি আপনাদের পাশে আছি এবং থাকব। পরিদর্শনকালে উলিপুর উপজেলা জাতীয় পার্টির নেতৃবৃন্দ সহ স্থানীয়রা এ সময় উপস্থিত ছিলেন। Zulfikar Jewel, Bayannor Alo, news desk.